ডুকরে কেঁদে উঠে বলে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওই দেখো দেখো আমার নবী পাকের দিকে তাকিয়ে দেখো, আমার নবীজির ঠোঁট দুটো নড়ানড়ি করে কেন? আমার নবীজির চোখের কোনায় কেন পানি জমে যায়? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি তাড়াতাড়ি করে আমার নবী পাকের চেহারা মোবারকের দিকে তাকালাম, দেখি সত্যিই তো আমার নবীর ঠোঁট দুটো নড়ছে, চোখের কোনায় বিন্দু বিন্দু পানি জমে গিয়েছে। এমনি করে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আমার কানটা আমার রাসূলুল্লাহর মুখের কাছে নিয়ে গেলাম, আমি শুনতে পাই আল্লাহর নবী ঠোঁট নেড়ে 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 অল্প অল্প আওয়াজ হয়। নবী আমার বলেন, আল্লাহ আমার উম্মাত, আমার উম্মাত, আমার উম্মাত গুলোকে বাঁচিয়ে দাও। তখনও কবরের উপরে মাটি চাপা দেওয়া হয়নি। এত নিমক হারাম আমরা নবীর আদর্শ মানতে রাজি নই। নবী বললেন, কেউ জাহান্নামে যাবে না, তবে যারা আমার অবিশ্বাস করে তারা জাহান্নামে যাবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অবিশ্বাস করে কারা? নবী বললেন, আমি যে দ্বীন, যে শরীয়ত এনেছি, এই শরীয়তটা যারা মেনে নেয় না, যারা বাস্তবায়িত করে না, তারা আমি রাসূলুল্লাহ আমাকেই তারা মানে না, তারা আমাকেই মানে না।
জায়গাটা সব বুকিং করে
আল্লাহ এত বড় দয়াবান, এত বড় মেহেরবান আমার নবীজিও।
সেই
ভাই আমার বাবাজিরা আমার শুনে রেখে দিন, কখনোই বা কখনো শুনে থাকবেন, হয়তো আমি কখনো বলে থাকবো।
না সরাতে হবে, সব বুকিং করে
এখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, আমার নবীজির হাতটা ধরে ফেললেন। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, কেন আমার হাতটা এমন করে ধরলে? আম্মা জান আয়েশা বলে, আয় আল্লাহর নবী গো, গো হুজুর, কিয়ামতের মহাময়দানে, হাসরের মহাময়দানে কোটি কোটি মানুষেরা থাকবে, আমি ওই ভিড়ে আমি আপনার খুঁজে পাবো না। আয় আল্লাহর নবী গো, আপনার কিয়ামতের ময়দানে যদি আমি আয়েশা আপনার সঙ্গে মোলাকাত করতে চাই, আপনার কোনো ঠিকানা কি রয়েছে একবার বলবেন, তাহলে আমি সেই ঠিকানায় গিয়ে আপনার সঙ্গে দেখা করে নেব।
চাদরে দাও এখানে, চাদরে এইটা আমার কাছে আছে, লাইন গেছে। এইটা দেখো,
নবী পাক বললেন, আয়েশা
খালি রে,
আছে, আমার একটা ঠিকানা আছে, অত লোকের মধ্যে তুমি তো পাবে না, একটা ঠিকানা আছে আমার, ওখানে গেলে পেয়ে যাবে।
খোলা রে, হ্যাঁ
কোথায় কোথায়? প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বিবি আয়েশা, যেখানে আমার উম্মতের নেকি আর গুনাহ ওজন করা হবে, ওই মিজানের পাল্লার ধারে আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে থাকবো। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, কেন মিজানের ধারে আপনি দাঁড়িয়ে থাকবেন হুজুর?
ওটা খোলা আছে? ওই কালো ওটা খোলা আছে?
নবী আমার বললেন, ও আমার আয়েশা, আমার উম্মতগুলো বড় গুনাহগার,
এটা খুলে, এটা খুলে দেবো, এটা খুলে দেবো। এইটা উঠি ওইটা উঠি দাও।
আমার উম্মতের নেকি কম গুনাহ বেশি, তাই যদি আমার কোন উম্মতের নেকির পাল্লাটা হালকা হয়ে যায়, গুনার পাল্লা যদি ঝুঁকে যায়, আমি রাসূলুল্লাহ সইতে পারবো না, আমার উম্মতকে তো নিশ্চয়ই জাহান্নামে টেনে নিয়ে যাবে। তাই আমি রাসূলুল্লাহ আমার উম্মতের নেকির পাল্লাটা ধরে আমি ঝুলে পড়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার যে উম্মতের নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, সে নেকির পাল্লা ধরে আমি ঝুলে পড়ব, পাল্লাটা ঝুঁকে যাবে। আল্লাহ দেখো এবারে আল্লাহ আমার উম্মতের নেকির পাল্লাটা ঝুঁকে গিয়েছে। আর আল্লাহ তো সব দেখছেন। আমার আল্লাহ পাক বলবেন, হে আমার হাবিব, ছেড়ে দিন, পাল্লাটা ছেড়ে দিন, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। যান যান যান, আমি আপনার উম্মতকে মাফ করে দিলাম। কোন জমিদার যাবে? যে কোন প্লেয়ার যাবে? নায়ক নায়িকা ড্যান্সার গায়ক গায়িকা, কোন নেতা যাবে না, হারগিজ যাবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মিজানের ধারে গিয়ে যদি আপনাকে না পাই, তাহলে 2 নম্বর কোন ঠিকানা আপনার কি রয়েছে? আমি ওই জায়গায় গেলে আমি আপনার সঙ্গে দেখা পাবো। মিজানের ধারে গিয়ে দেখলাম আপনার পেলাম না, তাহলে নবী পাক বলছে আমার আর একটা ঠিকানা আছে আয়েশা, ওখানে গেলে পেয়ে যাবে।
ওইগুলো তুলে নিন, ওইগুলো।
কোথায়? নবীজি বলছে হাউজে কৌসারের ধারে আমি দাঁড়িয়ে থাকব, হাউজে কৌসারের ধারে আমি দাঁড়িয়ে থাকব। কেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাউজে কৌসারের ধারে দাঁড়াবেন? আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন, ও বিবি আয়েশা, হাউজে কৌসার তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, হাউজে কৌসারটা আল্লাহ পাক আমার নামে রেজিস্ট্রি করে দিয়েছেন। কৌসারের মালিক আমার আল্লাহ, আমি নবী আমাকে বানিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমে আমার আল্লাহ পাক বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে আমার নবী, আমি আপনাকে কৌসারের মালিক বানিয়ে দিলাম। কিয়ামতের মাঠে আমার উম্মতের পিপাসার জন্য জিভ বেরিয়ে যাবে কতটা, কারো বা 70 হাত জিভ বেরিয়ে যাবে। সেদিন তো মানুষের একটু একটু থাকবো না আমরা, আদম আলাইহিস সালামের মতো লম্বা ওই রকম। আমাদের বাবা আদম আলাইহিস সালাম একটা রুটি খেতেন, রুটিটা কত বড় জানেন? 70 হাত দড়ি গোল করলে যত বড় হয়, এক একটা রুটি ছিল অত বড়। 7.5 লক্ষ ভাষায় বাবা আদম আলাইহিস সালাম কথা বলতে পারতেন, 7.5 লক্ষ ভাষায়। আমি কেতাবপত্র পড়ে বলছি। তো কারো বা জিভ লম্বা হবে 3 দিনের রাস্তা পরিমাণ, এখান থেকে পায়ে হেঁটে 3 দিন যত দূর যাওয়া যাবে, এক একজনের জিভ তত দূর লম্বা হয়ে যাবে। শুধু পানি দাও, পানি দাও, পানি দাও। নবী আমার বলেন, আয়েশা, আমার উম্মতেরা পিপাসায় কষ্ট পাবে, আমি নবী সহ্য করতে পারবো না গো, তাই আমি ওই কৌসারের ধারে দাঁড়িয়ে থাকবো আর বলবো, আয় আমার উম্মতেরা চলে আয়, এ আমার উম্মতেরা আয়, আমি রাসূলুল্লাহ গো তোদেরকে কৌসারের পানি পান করিয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। और नमाजियों को भर भर के कौसर के जान अपने हाथों से देंगे রসুলে আনাম। যারা নামাজ পড়ে, যারা নামাজি মানুষ, ওরা যখন পানির পিপাসায় কষ্ট পেয়ে যাবে, আমার নবী পাক বলবেন, আয় আয়, আমি নবী তোদের পানি পান করাবো, কৌসারের পানি। একবার যে পান করে নেবে আর কোনোদিন তার পিপাসা লাগবে না। এই জন্য কৌসারের ধারে দাঁড়িয়ে থাকবো। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছে, রাসূলুল্লাহ, কৌসারের ধারে গিয়েও যদি না পাই তাহলে কি হবে? আর কোনো ঠিকানা আছে বলবেন? আর কোনো ঠিকানা আছে? নবী বললেন, আয়েশা, আরো একটা ঠিকানা আছে, আমি দাঁড়িয়ে থাকবো সেই পুলসিরাতের ধারে।
আল্লাহ একটা ব্রিজ বানাবেন, পুল বানাবেন, 15,000 বছরের রাস্তা। কেউ বলেছেন 30,000 বছরের রাস্তা। চুলের চেয়ে সরু, তলোয়ারের চেয়ে ধার, দুই দিকে তীক্ষ্ণ ধারালো কাঁটা। জি, 5,000 বছর সোজা, 5,000 বছর সমান, 5,000 বছর নিচে এই ব্রিজ পার হতে হবে। কোনো কাফেরকে পুলসিরাতে উঠতে হবে না। কাফেরদের জন্য জাহান্নামের বাইপাস রয়েছে, বাইপাস দিয়ে ডাইরেক্ট জাহান্নামে যাবে। শুধু ইমানদার মুসলমানদের ওই পুল পার হতে হবে। কোন জমিদার পার হবে? এই ভাই, তবে ইমানদার আল্লাহ হলে সব জায়গায় ছাড় আছে, জানেন? সব জায়গায় ছাড় আছে। দুটো একটা বলি। আম্মা জান আয়েশা সিদ্দিকা খুব কাঁদছেন একদিন, খুব কাঁদছেন। প্রিয় নবী আমার বললেন, হে আয়েশা, কাঁদো কেন? কান্নার কারণটা বলো। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবরের চাপের কথা বলেছেন, কবর এমন করে চাপ দিবে, একদিকের পাঁজরগুলো আর একদিকের পাঁজরের ভিতরে ঢুকে যাবে। আল্লাহ নবী হাতটা এমন করে দেখালেন, এক ধারের পাঁজর আর একদিকের পাঁজরে ঢুকে যাবে, লাশটা সরু সুতোর মতো হয়ে যাবে। আল্লাহ নবী, ওই কবরের চাপের কথা মনে করে আমি আয়েশা কাঁদি। আল্লাহ নবী বললেন, আয়েশা গো, কেঁদো না, কেঁদো না গো। ইমানদার মানুষদের জন্য কবরের চাপ হবে বটে, তবে কেমন হবে? ও আয়েশা, কোন আদরের সন্তানের মাথা ব্যথা হয়, কোন আদরের সন্তান তার মাথা ব্যথা হয়, আর তার স্নেহময়ী মমতাময়ী আম্মা জান ওই ছেলেটার কপাল, ওই ছেলের কপাল টিপে টিপে দিচ্ছে, ওই ছেলেটার যেমন আরাম হয়, ইমানদার মানুষদের কবরের চাপটা এমন আরামদায়ক হবে। কিয়ামতের একটা দিন 50,000 বছরের মতো লম্বা হবে, 50,000 বছরের মতো লম্বা হবে। কিন্তু ইমানদারদের জন্য কতক্ষণ হবে? নবীজি বলছেন, সকালবেলা ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়তে যতটুকু সময় লাগে, কিয়ামতের দিনটা, হাসরের দিনটা মুসলমানদের জন্য অতটুকু সময় মনে হবে। বলুন না সুবহান। আরে ওখানেও ছাড়, ওখানেও ছাড় আছে। 50,000 বছরের মতো লম্বা ইমানদারদের জন্য হবে না।
ঈমান নেই তো সব শেষ, সব শেষ। আয়েশা, আমি ওই পুলসিরাতের ধারে দাঁড়িয়ে থাকবো, আমার উম্মতেরা পুলের উপরে উঠবে, টলমল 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 করবে। না না, আমার উম্মত যাতে কেটে কেটে জাহান্নামে না পড়ে যায়, তাই আমি রাসূলুল্লাহ ওই পুলসিরাতের ধারে দাঁড়িয়ে থাকবো। আমার উম্মতেরা যখন পুলে উঠবে আর আমি রাসূলুল্লাহ আমি তাদের হাত ধরে ধরে বিদ্যুতের গতিতে পলকে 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 আমার উম্মতগুলোকে পুলসিরাত পার করিয়ে দেব। তবে ইমানদারদের জন্য পুলসিরাত ওই চুলের থেকে সরু আর তলোয়ারের চেয়ে ধার এমন হবে না, ঝলমলে আলো এবং বিশাল চওড়া রোড, বিশাল চওড়া হাইওয়ে হয়ে যাবে। ওই সরু থাকবে না আর ধারও থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। পথ খোলা আছে অনেকে, এখন অনেক সময় আছে বাঁচবার, যদি তারা ফিরে আসে। আল্লাহ ওই বান্দার পথের দিকে তাকিয়ে আছে, আমার বান্দা মনে হয় ফিরে এলো। কেউ যখন তওবা করে নেয়, আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে যায়, আমার আল্লাহ পাক ফেরেশতাদের বলেন, হে ফেরেশতারা, আসমানে ঘোষণা করে দাও, অমুক গ্রামে অমুকের বেটা অমুক, আমি আল্লাহ আমার সঙ্গে সন্ধি করে নিয়েছে। গোটা আসমানে খবর ছড়িয়ে যায়। জি, আমি নিশ্চয়ই কখনো বলে থাকবো, আল্লাহ বান্দার তওবা কত তাড়াতাড়ি কবুল করেন। আমি অনেকবার অনেক জায়গাতেই বলেছি, তারপরেও বলছি, আল্লাহ কত তাড়াতাড়ি বান্দার তওবা কবুল করে। খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।